রাজনৈতিক দলগুলো কাদের সাথে সম্পর্ক রাখবে আর কাদের সাথে সম্পর্ক রাখবে না, একান্তই তাদের নিজেদের বিষয়। এটা যদি সিদ্ধান্ত ভারত নিয়ে দেয়, সেই সিদ্ধান্তে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল যদি সাড়া দেয়, আমরা মনে করব সেই রাজনৈতিক দল ভারতের পাতা ফাঁদে পা দিয়েছে। ভারত পরিকল্পিতভাবে যেভাবে আওয়ামী লীগকে গ্রাস করে নিজেদের পুঞ্জীভূত করে রেখেছিল, বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে তাদের একটা অঘোষিত আধিপত্য বিস্তার করেছিল, ঠিক একই সিস্টেমে একই কায়দায় আবারও তাদের আধিপত্য বিস্তার, তাদের হস্তক্ষেপ করবার জন্য আরেকটি পরিকল্পনায় লিপ্ত রয়েছে। ভারত বলছে ভারতের সাথে বিএনপির সম্পর্ক হতে হলে জামাতকে ত্যাগ করতে হবে। আমরা একটা কথা বলতে স্পষ্ট ভাষায় বলতে চাই, সেটা হলো জামাত, বিএনপি, আমজনতার দল, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, যত রাজনৈতিক দল আছে, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। রাজনৈতিক দলগুলো কাদের সাথে সম্পর্ক রাখবে আর কাদের সাথে সম্পর্ক রাখবে না, একান্তই তাদের নিজেদের বিষয়। এটা যদি সিদ্ধান্ত ভারত নিয়ে দেয়, সেই সিদ্ধান্তে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল যদি সাড়া দেয়, আমরা মনে করব সেই রাজনৈতিক দল ভারতের পাতা ফাঁদে পা দিয়েছে। ভারত পরিকল্পিতভাবে যেভাবে আওয়ামী লীগকে গ্রাস করে নিজেদের পুঞ্জীভূত করে রেখেছিল, বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে তাদের একটা অঘোষিত আধিপত্য বিস্তার করেছিল, ঠিক একই সিস্টেমে একই কায়দায় আবারও তাদের আধিপত্য বিস্তার, তাদের হস্তক্ষেপ করবার জন্য আরেকটি পরিকল্পনায় লিপ্ত রয়েছে। বিগত সময়ে বাংলাদেশে যতবার যত রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, তাদের উপর ভারত আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে এবং তারা সফল হয়েছে। সেই জন্য 17টি বছর অনির্বাচিতভাবে, অগণতান্ত্রিকভাবে, অন্যায়ভাবে জনগণের চাওয়া বিপরীতে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল একমাত্র ভারত শেল্টার দিয়ে। সেই জন্য মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, চিকিৎসার অধিকার, সকল মৌলিক অধিকার ছিন্ন করে, সকল মৌলিক অধিকারের বালাই না তোয়াক্কা করে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকতে পেরেছে। এই আওয়ামী লীগকে দীর্ঘ 17টি বছর পর এতগুলো মানুষ জীবন দিয়ে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্র থেকে বিদায় করতে বাধ্য হয়েছে শেখ হাসিনাকে। তারপরেও যদি এখন আবার আওয়ামী লীগের মতো অন্য কাউকে পুঞ্জীভূত করে ক্ষমতার চেয়ারে বসিয়ে তাদের উপরে আধিপত্য বিস্তার করার চেষ্টা করে ভারত, সেই সাড়ায় যদি আবার তারা সাড়া দেয়, তাহলে আমরা মনে করি আমাদের বিগত 52 বছরের যে কারাবন্দী জিন্দেগি, উন্মুক্ত কারাগারে আমরা ছিলাম, সেই কারাগার থেকে মুক্ত হয়েও আবার কারাগারে আমরা বন্দী হয়ে গেলাম।
আজকে একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশটি স্বাধীন এবং সার্বভৌমত্ব আমাদের আছে। সার্বভৌমত্ব থাকা সত্ত্বেও যদি পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের কাছে আমাদের নিজেদেরকে জিম্মি করে রাখতে হয়, নিজেদের ক্ষমতাকে তাদের কাছে তুলে দিতে হয়, এর থেকে দুঃখের দুর্ভাগ্যের কথা আর কিছু হতে পারে না। দেখেন, সেনাপ্রধান পরিবর্তন করতে হলেও ভারত থেকে ফোন আসে, পুলিশ প্রধান পরিবর্তন করতে হলেও ভারত থেকে ফোন আসে, একটি নির্বাচনের ডেট ফিক্সড করতে হলেও ভারত থেকে ফোন আসে, নির্বাচন কমিশন তৈরি করতে হলেও ভারত থেকে ফোন আসে। তাদের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এভাবে যদি হয় তাহলে এদেশটাকে আমরা কিভাবে স্বাধীন বলতে পারি? স্বাধীন হলো 52 বছর পরে দ্বিতীয়বারের মতো ৭১-এ স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বাদ পেয়েছি মাত্র 10 জানুয়ারি পর্যন্ত। এই যে আবার স্বাধীন হলো, সেই স্বাধীনতার স্বাদ আমরা কয়দিন পেলাম এখন পর্যন্ত আমরা বলতে পারছি না। এই দ্বিতীয়বারের স্বাধীনতার স্বাদ কি আমরা পাচ্ছি, এদেশের মানুষ কি পাচ্ছে, সেই প্রশ্ন এখনও থেকে যায়, আমরা বলতে পারি না। ভারতীয় মিডিয়ায় প্রপাগান্ডা ছাড়াই প্রতিনিয়ত আমাদের দেশের মিডিয়াগুলো অনেক অংশেই চুপ থাকে। আমরা দুঃখ করে বলতে হয়, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধুসুলভ আচরণের পরিপ্রেক্ষিতে বন্ধু নামক শব্দ ব্যবহার করে আমাদের প্রভুত্বের মতো আচরণ করে। এর থেকে দুঃখের বিষয়, কষ্টের বিষয় আমাদের মধ্যে আর কি হতে পারে? তাই বলতে চাই, সামনের দিনগুলোতে যে রাজনৈতিক দল, যে সামাজিক সংগঠন যাই যাই কিছু করুক না কেন, ভোটের মাঠে যারা নির্বাচিত হয়ে ক্ষমতার চেয়ারে বসবে, অন্তত তাদের কাছে হাতে এবং পায়ে ধরে বলি, ভারতের কাছে দেশটাকে বিক্রি করবেন না, ভারতের কাছে ক্ষমতা আর হস্তান্তর করবেন না। দেশটা আমাদের, সার্বভৌমত্ব আমাদের, দেশপ্রেমের জায়গা থেকে বলছি, দেশের মালিকানা আমাদের। এদেশের মালিকানা যেহেতু আমাদের, এদেশ চালানোর অধিকারও আমাদের। এদেশটা আমরাই চালাবো, আমরাই এটার নেতৃত্ব দিব। কারো নেতৃত্ব আমরা মানতে চাই না, কারো আমরা আধিপত্য মানতে চাই না। আমরা স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি। এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র রক্ষা করার দায়িত্বও আমাদের।